নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ধুন্দুলের একটি রেসিপি শেয়ার করছি। ধুন্দুলের এই তরকারি খুবই সহজে আর কম উপকরণে তৈরি করে নেওয়া যায়, আর এটা ভাত রুটি দুইয়ের সাথে খেতেই দারুণ লাগে। আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ঝটপট আজকের রান্না দেখে নেওয়া যাক। আমি এখানে এক কেজি ধুন্দুল ভালো করে ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে এইভাবে কেটে রেখেছি। ধুন্দুলটা কাটার পর কিন্তু জল দিয়ে বেশি করে ধুতে যাবেন না, তাহলে কিন্তু রান্নায় অনেকটা জল উঠবে আর তখন এই জলটা শুকোতে অনেক সময় লেগে যাবে। তো ধুন্দুলটা আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর কেটে নিতে হবে। এবার রান্নাটা করার জন্য একটা কড়াইতে আমি প্রায় দু টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিলাম। তেল যখন ভালো করে গরম হয়ে যাবে তখন আঁচটা মাঝারি করে দিতে হবে, আর মাঝারি আঁচ রেখে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। তার সাথেই এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন কুচি। এখানে আমি দশ কোয়া রসুনকে ভালো করে কুচিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম আমি আলু। এখানে একটা বড় সাইজের আলুকে আমি যেরকম আলু ভাজার জন্য আমরা আলু কেটে থাকি ঠিক সেইভাবে কেটে নিয়েছি, একটু পাতলা পাতলা সরু সরু করে। আলুটা দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এবারের মধ্যে দিয়ে দিলাম আমি এক চা চামচ হলুদ গুঁড়ো, আর স্বাদের জন্য এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো হাফ চা চামচের মতো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন, এই রান্নায় কাঁচা লঙ্কার স্বাদটা খুব ভালো লাগে। তো এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে আলুটা তাড়াতাড়ি নরম করার জন্য দু মিনিট মাঝারি আঁচে রান্না করে নিতে হবে। দু মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। একবার নাড়াচাড়া করে দিতে হবে। এবার কেটে পরিষ্কার করে রাখা ধুন্দুলটা দিয়ে দিতে হবে। ধুন্দুলটা দেওয়ার পর বাকি সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ধুন্দুলটা দেওয়ার পর থেকেই কিন্তু আঁচটা বাড়িয়ে রেখে আমাদের রান্না করতে হবে। কমানো আঁচে ধুন্দুল রান্না করলে কিন্তু অনেক বেশি পরিমাণে জল উঠবে, আর তখন এই জলটা টানাতে অনেক সময় লাগতে পারে। সব কিছুর সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমরা স্বাদ অনুসারে এখানে নুন দিয়ে দেবো। তো আমি এখানে এক চা চামচের মতো নুন দিলাম। এখন যতটা পরিমাণে আপনারা ধুন্দুল দেখতে পাচ্ছেন, রান্না হওয়ার পর কিন্তু অনেকটা কমে যাবে, তাই এখানে একটু বুঝে নুন দিতে হবে। নুনটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার আঁচটা বাড়িয়ে রেখেই মাঝে মাঝে নাড়াচাড়া করতে করতে এটা আমাদের রান্না করতে হবে। তো এইভাবে দু মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ধুন্দুলের থেকে অনেকটাই জল ওঠা শুরু করে দিয়েছে। এইভাবে মাঝে মাঝেই আমাদেরকে ওপর নিচ করে মেশাতে থাকতে হবে আর যে জলটা উঠবে সেটাকে টানিয়ে নিতে হবে। এই পুরোপুরি রান্নাটা হতে আমাদের দশ থেকে বারো মিনিটের মতো সময় লেগে যায়। যারা চিংড়ি মাছ পছন্দ করেন এই রান্নায় একটু চিংড়ি মাছও দিতে পারেন, খুব ভালো লাগে খেতে। তো এইভাবে যে জলটা উঠছে আমি সেটাকেই টানিয়ে নেওয়ার জন্য আঁচটাকে বাড়িয়ে রেখেছি। ওপর থেকে এই স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। যারা গরম মশলা গুঁড়ো পছন্দ করেন ওপর থেকে গরম মশলা গুঁড়ো দিতে পারেন, তবে আজকের এই রেসিপিতে আমি ধনেপাতা কুচি দিচ্ছি। ধনেপাতা কুচিটা দিয়ে আরেকবার ভালো করে মিক্স করে নিতে হবে। আমি যেহেতু আজকে এই রান্না ভাতের সাথে সার্ভ করব, তাই যে গ্রেভিটা দেখতে পাচ্ছেন এটা রেখেই আমি আঁচটা বন্ধ করে দেব। এই রান্নাটা যখন একটু ঠান্ডা হবে তখন যেহেতু এই তরকারিতে আমরা আলু দিয়েছি তখন গ্রেভিটা আরেকটু টেনে যেতে পারে। তো আমি এবার আঁচটা বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আজকে আমাদের সিম্পল ধুন্দুলের তরকারি। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রেসিপিটা কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।